কি হয়েছিল
এটা আমি ডিউটি করছিলাম, ডিউটি করার সময় দেখি মাদক দ্রব্য এদের কাছে আছে বলে আমি আর সামিরুল শেখ,
আপনার? বয়স, বাড়ি,
চব্বিশ বছর, বড় চান্স,
কোথা থেকে আসছিলেন,
বাড়ি থেকে আসছি।
কাকে নিয়ে আসছিলেন?
আমি আমার এই জানি
আপনার নাম কি?
পাতাগুলো মুন্সি,
বয়স, বাড়ি?
উনত্রিশ, বড় চিন্তা,
আপনারা দুজন মিলে কি নিয়ে আসছিলেন?
মাদক,
আরে কি মাদকটা?
হেরোইন,
হেরোইন। কত কেজি?
দু কেজি দুশো,
দু কেজি প্রায় দুশো। আচ্ছা, কোথা থেকে আনছিলেন?
নলদা থেকে,
নলদার মানে ছোট নলদা না বড় নলদা?
বড় লঞ্চ,
কার কাছ থেকে আনছিলেন?
ডালিম,
ডালিম। পুরো নাম কি?
ডালিম বলি চিনি,
ডালিম বলেছিলেন। নিয়ে কোথায় ডেলিভারি করতেন?
ওই পলাশ
পলাশিতে। কাউকে চেনেন? কাকে ডেলিভারি করবেন?
না চিনে, বাইরেকার লোক।
বাইরেকার লোক। আপনাদেরকে আমরা সার্চ করব, মানে তল্লাশি করব। আপনারা কি আমাদের তল্লাশি করবেন? এই টিমে আমরা যারা আছি, আপনারা পুলিশ গেজেটেড অফিসার দিয়ে নিজেদের তল্লাশি করাতে রাজি আছেন?
না, রাজি।
ঠিক আছে। এই সার্চ করো, কে আছে আমাদের সার্চ টিমে?
দাও নোটিশটা দিও।
আপনাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে যে সার্চ করা হবে, দেখে নিন, সই করে দিন, দিয়ে দিন।
সই করা, সই করা।
এই নোটিশগুলো সই করার, সই করেছো না?
হ্যাঁ স্যার,
মোটরসাইকেলটা নামাও।
নামেন।
এই মোটরসাইকেলটা কার? ওর, ওর নামে রেজিস্ট্রেশন।
না, আমার বড় বড় ভাই।
ঠিক আছে, ভালো কথা, নামো। প্রথমে এটাকে সার্চ করো। ক্যামেরা,
যান।
দাঁড়াও তুমি এখানে দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও।
তুমি দাঁড়াও, যে আপনার দাঁড়িয়ে
এটা কি আছে বের করুন।
মোবাইল
বার করো।
পেছনে পার্স কি আছে, এটা কি রাখেন, আর কি আছে বের করুন। জ্যাকেটটা খুলুন, খোলেন খোলেন।
মোবাইলটা করুন, ফ্লাইট মোড করুন।
কত টাকা আছে গুনুন।
হ্যাঁ, এইদিকে আসুন,
টাকাটা গুনুন, টাকাটা গুনুন, টাকাটা গুনুন।
পাবলিকরা আসুন।
কত করে?
বয়স কত?
চৌত্রিশ প্লাস।
আপনার নাম কি?
রাম মল্লিক, বয়স পঁয়ত্রিশ, ছোট
বয়স কত? বাড়ি কোথায়? আজকে এখানে আমাদের সন্দেহ হয়েছে যে এদের কাছে কিছু হেরোইন আছে, আমরা সার্চ করছি। আপনারা নিজের ইচ্ছায় এসছেন, এই ঘটনার সাক্ষী থাকবেন, যেটা দেখবেন সেরকমই সিজার লিস্টে সই করবেন। বা
কোনো I card?
মানে
এটা না
সাবধানে ক্যামেরা।
আসো।
ছেলেটা তো দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পড়ি ফড়ি করে নিন।
প্রথমটা, হ্যাঁ, ওটাই বল।
সবুজ।
Mobile phone showing I M E I number
number.
ওই জিরো স্টার জিরো।